সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হলো যে নাজমুল হাস নাজমুল আহসান কলিমুল্লাহ স্যারকে ইউনূসের ফ্যাসিস্ট সরকার অ্যারেস্ট করেছে। তো কথা না বাড়িয়ে ফুটেজটি আপনাদের সামনে প্লে করে দেখাই, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি। ঠিক আছে, let's play.
এই মারুফ তোমার ইয়াটা আসে, এই মারুফ তোমার এটা আসে, এটা ধরো। মহানগর এটা থুয়ে গেল, আরে মহানগর তো থুয়ে গেল, মহানগর পিছনে।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি আপনাদেরকে জাস্ট প্রমাণস্বরূপ এই ভিডিও ফুটেজের, নিউজের এই ফুটেজের অংশ বিশেষ দেখালাম। এখন কথা হচ্ছে, তাকে কেন অ্যারেস্ট করা হয়েছে? তাকে অ্যারেস্ট করা হয়েছে দুর্নীতির মামলায়। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, উনার বিরুদ্ধে যদি দুর্নীতির মামলা দশ বছর আগেও থেকে থাকে অথবা ইউনূস সরকার ক্ষমতাসীন হওয়ার আগেও থাকে কিংবা পরেও থেকে থাকে, তাহলে উনাকে কি দুর্নীতির মামলায় অ্যারেস্ট করা হতো বা গ্রেফতার করা হতো যদি তিনি ইউনূসের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ভোকাল বা সোচ্চার না হতেন? উত্তরটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার তো মনে হচ্ছে কলিমুল্লাহ স্যার যদি ইউনূসের বিরুদ্ধে টু শব্দ না করে চুপচাপ বাসার ভিতর পড়ে থাকতেন, তাহলে তাকে ডিস্টার্ব করা হতো না, তাকে তাকে ইউনূসের ফ্যাসিস্ট সরকার অ্যারেস্ট করতো না। তো উনি, আমরা তো আমাদের কাছে একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে যে উনি ইউনূসের বিরুদ্ধে পাঁচই আগস্টের পর থেকে অনবরত বিভিন্ন লাইভে টক শোতে কথাবার্তা বলে আসছিলেন। আমার তখনই একটা ধারণা হয়েছিল যে আর বেশি দিন বাকি নাই, ওনাকেও অ্যারেস্ট করা হবে। আমি খুব আশ্চর্য হয়েছিলাম যে ইউনূসের বিরুদ্ধে বা ইউনূসের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এতটা সোচ্চার হওয়ার পরেও কেন অদ্যাবধি উনি ইউনূসের নজরের বাইরে আছেন। আমি মানে আমার খুব আশ্চর্য লেগেছিল। অবশ্য আমি একটা প্ল্যান করেছিলাম যে ওনার সাথে একটা লাইভ করব, আমাকে অফারও দেওয়া হয়েছিল লাইভ করার জন্য, কিন্তু লাইভ করার আগেই ইউনূসের ফ্যাসিস্ট সরকারের নজরে তিনি পড়ে গেছেন। তো ইউনূসের বিরুদ্ধে যারাই সোচ্চার হয়েছেন, ইউনূসের নৈরাজ্য, তারপর ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে যারাই কথা বলছেন তাদেরকেই ইউনূস অ্যারেস্ট করছে। বিষয়টা বুঝতে পেরেছেন? এই তো কয়দিন আগে জুলাই আগস্টে সরি জুলাই ঘোষণাপত্রে ইউনূস কি বলেছিল? ওই ঘোষণাপত্র পাঠ করার সময় ইউনূস বলেছিল, আগের সরকারের আমলে বাক স্বাধীনতা, মতের মত প্রদান করার কোনো স্বাধীনতা ছিল না, এইগুলোকে এইগুলোকে দমন নিপীড়ন করা হতো। আজকে কলিমুল্লাহকে আদালতে উঠানোর পরে আপনাদের কি মনে হয়, একটু বলবেন কি আমাকে? এই হচ্ছে আজকে ইউনূসের ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট সরকারের নৈরাজ্য সৃষ্টির উদাহরণ। বিষয়টা বুঝলেন তো? আজকে শত শত সাংবাদিকদেরকে ইয়ে করা হয়েছে, ওই অ্যারেস্ট করা হয়েছে, পত্রিকার অফিস দখল করা হচ্ছে, কোথায় গিয়ে মরবেন? তো এই ইউনূস না বলেছিল, মানে ওই পাঁচই আগস্টের পরে ইউনূস না বলেছিল যে আপনারা বাক স্বাধীনতা পেয়েছেন, আপনারা আমাদেরকে গালি দিতে পারেন। ওরে বাবা, ইউনূসকে গালি দেওয়া তো দূরের কথা, ইউনূসের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করলে পরেও ইউনূস ইউনূস হাত কড়া লাগায়, বুঝতে পারছেন? তো উনার বিরুদ্ধে দুর্নীতির মামলার অভিযোগে অভিযোগ উত্থাপন করার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কি দুর্নীতি করে নাই? করে নাই বা করছে না? এগুলোর নজিরও তো আমাদের কাছে আছে। আচ্ছা, নাজমুল হাসান কলিমুল্লাহ স্যার তো কাউকে হত্যা করেন নাই, করেছেন? করেন নাই। কিন্তু কিন্তু ইউনূসের বাচ্চা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়ার বা ভুইয়ার বাবা বিল্লাল ভুইয়া ট্রিপল মার্ডার করার পরেও তাকে এখনো অ্যারেস্ট করা হয় নাই, কিন্তু কলিমুল্লাহকে অ্যারেস্ট করা হয়েছে। কারণ কি? কারণ কলিমুল্লাহ ইউনূসের তাবেদার না, ইউনূসের স্বৈর শাসনের বিরুদ্ধে উনি মুখর, যার কারণে ইউনূস তাকে জেল হাজতে পাঠিয়েছে। আর আসিফ মাহমুদের বাবা ট্রিপল মার্ডার কেন?
যদি সে এক হাজার মার্ডারও করে থাকে, তার তাকে হাতকড়া পরিয়ে জেলে পাঠানো হবে না। এই হচ্ছে বাংলাদেশ। There are two laws in Bangladesh. বাংলাদেশের দুইটা ল, দুইটা আইন, একটা ইউনূস বিএনপি এবং ইউনূসের মানুষদের মানুষদের জন্য মানুষদের জন্য, আর আরেকটা হচ্ছে ইউনূসের বিরুদ্ধে যারা কথাবার্তা বলেন তাদের জন্য। তো এই দেশে একই আইনের আওতায় সবাই না, ঠিক আছে? এই জঙ্গি ইউনূসের বিরুদ্ধে যারাই ভোকাল হবেন তাদেরকেই অ্যারেস্ট করা হবে। এটাই হচ্ছে বিষয়টা, বুঝলেন তো? এই যে সাব্বির নামে একটা ইউটিউবার ছিলেন, তাকেও অ্যারেস্ট করা হয়েছে। কেন? সাব্বির ইউনূসের ইউনূসকে এক্সপোজ করে দিয়েছিল, ঠিক আছে? তো এই হচ্ছে আসল ঘটনা। তো এই ব্যাপারে ফেনী পিনাকি ভট্টাচার্য একটি পোস্ট দিয়েছে, আমি একটু পড়ে শোনাই। পিনাকি ভট্টাচার্যের পোস্ট, নাজমুল আহসান কলিমুল্লাহ গ্রেফতার হইছে, আহেম আহেম, আর কেউ আছেন ভাইজান? টু পক্ষিতে খেল জমিছে, আমি কিছু পুনশ্চ আমি কিছু করি নাই, বিদ্যা আল্লাহ কিরা। তাহলে ঘটনা থেকে বোঝা যাচ্ছে যে এটি পিনাকির ইঙ্গিতেই করা হয়েছে। সে বলেছে আমি কিছু করি নাই, বিদ্যা আল্লাহর কিরা, আল্লাহর কসম সে করে নাই। তো এ থেকে কি বোঝা গেল? এ থেকে বোঝা গেল যে এই দেশটা চালানোর মতো কারো মগজ নাই। ইভেন ইউনূস নোবেল লরিয়েট হলে পরেও তার মাথা তার মাথার মগজ দিয়ে সে দেশ চালায় না। বাচ্চা পুলা পাইন টুকাই মুকাই, এরা দেশের কি বুঝে বলুন তো দেখি। তাহলে দেশটাকে চালাচ্ছে কে? দেশটাকে চালাচ্ছে এই পিনাকি ভট্টাচার্য। তার অঙ্গুলি নির্দেশে বত্রিশ নাম্বার ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ি ভাঙ ভাঙচুর করা হয়, ভাঙ্গা হয়। তার অঙ্গুলি নির্দেশে নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেফতার করা হয়েছে। দেখেন না, সে মজা করে বলছে আহেম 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 শব্দ আমি বুঝি না। আর কেউ আছেন ভাইজান? টু পকিতে ঠেল জমিছে। আর কেউ আছেন? মানে নাজমুল আহসান সরি কি কলিমুল্লাহ স্যারের অ্যারেস্ট হওয়ার পরে অ্যারেস্ট হওয়ার লিস্টে আরও অনেকেই আছেন। এই লিস্ট এই লিস্টের নামগুলো পিনাকি আস্তে আস্তে ইউনূসের কাছে পাঠাবে, আর পিনাক পিনাকির নির্দেশ মোতাবেক ইউনূস তাদেরকে অ্যারেস্ট করবে।
তো দেশ তো আসলে ইউনূস চালায় না, দেশ চালায় আমেরিকার ডিপ স্টেটের এজেন্ট পিনাকি ভট্টাচার্য। আজব ব্যাপার, একটা ভুয়া ডাক্তার, নির্বাসিত ডাক্তার, হুম, ফ্রান্সে আশ্রিত সে রিফিউজি, তার নির্দেশে, তার নির্দেশক্রমে দেশে বিভিন্ন অরাজকতার সৃষ্টি করা হয়ে থাকে। সেই ওইখান থেকে বসে আজকের ভিডিওতে যা বলে আগামীকাল তা কার্যকর করা হয়। তাহলে এই দেশে তো দেশ চালানোর মতো মানুষ নাই। যে দেশের ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা পিনাকি ইলিয়াসের কথা শুনে দেশ চালায়, এরা কি এরা কি দেশ চালানোর মতো মানুষ? তো সরাসরি পিনাকিকে নিয়ে এসে তাকে প্রধান উপদেষ্টা বানিয়ে দিলেই তো হয়। বিষয়টা বুঝতে পারছেন? আমি জাস্ট আপনাদের সামনে এইটা এই জিনিসটা উপস্থাপন করলাম। তো আসল কথায় ফিরে আসি। আজকে কলিমুল্লাহকে ধরা হয়েছে, পিনাকি ইঙ্গিত দিয়েছে আরো সামনের সারি আরো লিস্টে আছে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। আর কেউ আছেন ভাইজান? টু পকিতে ট্রেল জমিছে, আমি বুঝি না তার আঞ্চলিক ভাষা, যাকে আমার আমি যেটা বুঝতে পেরেছি সেটি হচ্ছে যে আরো মানুষদেরকে অ্যারেস্ট করা হবে। এখন যেই ইউনূসের বিরুদ্ধে কথা বলবে তাকেই অ্যারেস্ট করা হবে। এর চেয়ে ফ্যাসিস্ট আর কোনো কিছু হতে পারে? এরা না ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে দিন রাত ফেনা তুলেছিল, এখনো ফেনা তুলছে, কিন্তু তারাই আসল ফ্যাসিস্ট। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যারাই ইউনূসের বিরুদ্ধে টু শব্দ করবে তাদেরকে হাত কড়া লাগানো হবে। এইটাই হচ্ছে বাস্তবতা। কোথাকার কোন বুনো শুয়োর এসে দেশের ভিতর ঢুকে দেশকে তছনছ করে দিয়েছে এই ইউনূস, বুঝতে পারছেন? আপনা আজকে বাংলাদেশের মুখে, বাংলাদেশের মানুষের মুখে থালা দিয়ে দেওয়া হয়েছে, কেউ কথা বলতে পারতেছে না, সবাই চুপ। এত বড় একটা জঙ্গি ক্ষমতায় এসেছে, ইউনূসের মতো জঙ্গি। আজকে দেশে স্বৈর শাসন চলছে, mob lynching, mob mob justice, মানে ঠুকাইদের দৌরাত্ম্য কি নাই, সব কিছুই চলছে। দর্শক শ্রোতারা, আপনারা খুব আশ্চর্য হবেন না যদি কলিমুল্লাদের মতো আরও কয়েকজনকে রিসেন্টলি অ্যারেস্ট করা হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত থাকুক। Love you all.